কলকাতার আরজিকর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ হত্যার ঘটনায় পশ্চিমবঙ্গে বিক্ষোভের আগুন জ্বলছে। এই পরিস্থিতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বিরোধী দলগুলো বাংলাদেশের মতো বিক্ষোভ করে তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিতে চাচ্ছে। বুধবার এই তথ্য জানিয়েছে ভারতের গণমাধ্যম হিন্দুস্তান টাইমস। এক অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় মমতা বলেন, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি ও বিজেপি পশ্চিমবঙ্গের ক্ষমতা কুক্ষিগত করতে বাংলাদেশের মতো বিক্ষোভ আয়োজনের চেষ্টা চালাচ্ছে। তিনি বাংলার অপমান করার জন্য বিরোধী দলের সমালোচনা করেন। তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের মদদে বিজেপি ও সিপিআইএম পরিস্থিতির সুযোগ নিয়ে বাংলাকে পশ্চিমবঙ্গের অবমাননা করার সমন্বিত উদ্যোগ হাতে নিয়েছে। তারা বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলনে উৎসাহিত হয়ে একইভাবে ক্ষমতা দখলের চেষ্টা চালাচ্ছে, কিন্তু তারা সফল হবে না। গত ৫ আগস্ট শিক্ষার্থী ও সাধারণ মানুষের গণবিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা। প্রায় এক মাসেরও বেশি সময় ধরে চলা বিক্ষোভের এক পর্যায়ে পদত্যাগের পর ভারতে যান শেখ হাসিনা। এখনও সেখানেই আছেন তিনি। ইতোমধ্যে কলকাতার হাইকোর্ট এ মামলার তদন্তভার কলকাতা পুলিশ থেকে গোয়েন্দা বিভাগ সিবিআই এর কাছে হস্তান্তর করেছে। এই পরিস্থিতিতে মমতা কর্মবিরতিতে থাকা চিকিৎসকদের কাজে ফেরার অনুরোধ জানিয়েছেন। তিনি বলেন, আপনাদের এখন কাজে ফিরে আসতে হবে। আমার সরকার সিবিআইকে সব ধরনের সহযোগিতা দিবে। আমরাও চাই এই বিষয়টি দ্রুত সুরাহা হোক। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দাবি করেন, পশ্চিমবঙ্গ এক ধরনের অশুভ প্রচারণা চলছে। তিনি বলেন, আমরা মামলার তদন্তে যা করা প্রয়োজন আমরা তাই সব করেছি, তা সত্ত্বেও এক ধরনের অশুভ প্রচারণা চালাচ্ছে। তিনি বলেন, আপনারা আমাকে অবমাননা করতে পারেন, কিন্তু রাজ্যের অবমাননা করবেন না। গত সপ্তাহে বৃহস্পতিবার ভোর রাতে আরজিকর মেডিকেল হাসপাতালে এক জুনিয়র চিকিৎসক ৩০ বছর বয়সী, তাকে ধর্ষণের পর ভারত জুড়ে চলছে চিকিৎসকদের ধর্মঘট। ৩১ ধর্ষণ হত্যার পর ভারত জুড়ে চলছে চিকিৎসকদের ধর্মবিরতি ও গণবিক্ষোভ। বিক্ষোভকারীদের মূল দাবি হল ব্যবসায়ীদের আটক করে দ্রুত বিচার করা এবং কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কর্তব্যরত চিকিৎসকদের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিতের জন্য আইন প্রণয়ন করা। এই ধর্ষণ ও হত্যার বিরুদ্ধে রাস্তায় বিক্ষোভ গতকাল রাত ১১টা ৫৫ থেকে ভারতের স্বাধীনতা দিবস উদযাপনের সঙ্গে সঙ্গীত রেখে শুরু হয়, যা কলকাতার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গা সহ অন্যান্য ছোট বড় শহরগুলোতে ছড়িয়ে পড়ে। এ ঘটনার দ্রুত তদন্ত ও বিচারের দাবিতে গত রাতে পশ্চিমবঙ্গ ছাড়াও ভারতের বিভিন্ন জায়গায় রাতের দখল নাও কর্মসূচি পালন করে নারীরা। এ কর্মসূচির আওতায় রাত ১২টার আগেই হাজার হাজার মানুষ কলকাতার রাস্তায় নেমে আসে। এর ভিতর বিক্ষোভকারীদের ভেতর থেকে একটি দল আরজিকর হাসপাতালে ঢুকে ব্যাপক হামলা চালায় ও ভাঙচুর করে। চলমান পরিস্থিতিতে নারীর বিরুদ্ধে সহিংসতায় রাজ্যের সরকারগুলোকে আরও কঠোর হওয়ার আহ্বান জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।